গঙ্গার গ্রাসে সামশেরগঞ্জ, উধাও পাকা রাস্তা, আতঙ্কে ঘরছাড়া শতাধিক পরিবার। গঙ্গার গর্জন যেন আবারও আতঙ্ক ছড়াচ্ছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকায়। শুক্রবার হঠাৎ করে গঙ্গা গর্ভে তলিয়ে গেল ঢালাই করা রাস্তার প্রায় একশো মিটার রাস্তা। শনিবার আতঙ্কে ভিটে মাটি ছেড়ে অন্যত্র সরে যাচ্ছেন গ্রামের মানুষজন। এই অবস্থায় ঘটনাস্থলে ছুটে যান শামশেরগঞ্জের বিধায়ক ও সেচ দপ্তরের আধিকারিকরা। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বালির বস্তা ফেলে গঙ্গা ভাঙন ঠেকানোর কাজ শুরু হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রামে আবারও ফিরে এলো গঙ্গা ভাঙনের আতঙ্ক। শুক্রবার হঠাৎ করেই গঙ্গার করাল গ্রাসে তলিয়ে গেল গ্রামের একশো মিটার ঢালাই রাস্তা। ফলে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। শনিবার সকাল থেকেই বহু পরিবার আসবাবপত্র নিয়ে অন্যত্র সরে যেতে শুরু করেছেন। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গঙ্গার জলস্তর বাড়তেই ভয়াবহ রূপ নিয়েছে গঙ্গা ভাঙন। বর্ষার ভরা জলে গঙ্গা যেন প্রতিদিনই গ্রাস করে চলেছে গ্রামের একটি একটি করে অংশ।
দেখলে তো থাকবে, জায়গাও নেই আমাদের যে থাকবো। স্কুলে যদি থাকতে যাইতে থাকবে বলছিল সবাই, যদি থাকতে যদি দিবে কি দেবে না কে জানে, এখন কেমন করে বলবো। যে মেম্বার বলছে কি ছেলে পেলের তো পড়াশোনা নষ্ট হয়ে যাবে, তা আপনারা থাকেন, মানে যেখানে কুটুম সর্জন আছে কি যেখানে কেউ আছে ওখানে থাকেন এমন করে বলছিল।
হুম।
তখন দিবে কি দিবে না, এখন তো ইয়ে ছিল, ইয়ে ছিল।
আচ্ছা,
অনেক অসুবিধা, সারা রাত জেগে
টাকার ভাঙচুর তো রাখা রাখার আছে, কি করে আমার বাবার বাড়িটা।
আপনারা কোথা থেকে এসেছেন? আপনার বাবার বাড়ি?
হ্যাঁ, আমার বোন।
এইটা আপনার কে? আচ্ছা, এখানে থাকে?
না, আমরা শ্বশুর বাড়িতে থাকি।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে, মানে বাবার বাড়ি পড়ে গেছে তার জন্য।
হ্যাঁ, আমরা দেখার জন্য এসেছি।
আপনার বাবারা কোথায় আছে এখন?
আমার বাড়ি বাড়িতে আছে সব, এখন যাবে বাড়ি ছেড়ে যাবে, এখন রাত করে তো থাকতে পারছে না বাড়িতে।
ও, হুম, কোথায় যাবে এখন?
এখন যা কুটুম আছে কুটুম বাড়িতে থাকতে হবে, ছেলে পুলে তো এরকম বাড়িতে অবস্থা বাড়িতে থাকতে পারবে না, সাহস করে কি করে থাকবে?
এই ভয়াবহ পরিস্থিতির খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম ও রাজ্যের সেচ দপ্তরের আধিকারিকরা। ফরাক্কা ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে এবং কয়েকদিনের ভারী বৃষ্টিতে গঙ্গায় বিপজ্জনকভাবে বেড়েছে জলস্তর। এটি কেবলমাত্র কেন্দ্র সরকারের অবহেলার ফল বলেই কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তোলেন বিধায়ক। ইতিমধ্যেই বালির বস্তা ফেলে শুরু হয় গঙ্গা ভাঙন ঠেকানোর কাজ। এই পরিস্থিতিতে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের কথাও জানান বিধায়ক।
এখানে ভাঙন হয়েছে, প্রচণ্ড জলের স্রোত এবং নদী কানায় কানায় পূর্ণ।
আর প্রচণ্ড বৃষ্টিপাত, এই তিনটা কারণেই এখানে ভাঙন দেখা দিচ্ছে। আর যদিও জরুরি ভিত্তিতে তৎপরতার সঙ্গে আমাদের সেচ দপ্তর সকাল থেকে এখানে কাজ শুরু করেছে। আমরা যেটুকু দেখছি যে এই ফারাক্কা ব্যারেজ যেভাবে জল ছাড়ছে, এই জলের স্রোতের কারণেই কিন্তু অতিরিক্ত যে জল ছাড়ছে তার কারণেই কিন্তু এই ভাঙনগুলো দেখা দিচ্ছে। একশো কুড়ি কিলোমিটার এলাকা ফারাক্কা ব্যারেজের এক্সিকিউটিভ এজেন্সি ছিল, যেটা কেন্দ্র সরকারের এখতিয়ারাধীন, কিন্তু সেটাকে কমিয়ে মাত্র সতেরো কিলোমিটার করেছে কেন্দ্র সরকার বর্তমানে। অর্থাৎ ফারাক্কা ব্যারেজ ডাউন এবং আপে সতেরো কিলোমিটার এলাকার দায়িত্ব কেন্দ্র সরকার নিয়েছে, কিন্তু ফারাক্কা ব্যারেজের জল ছাড়ার কারণেই কিন্তু এই ভাঙনটা হচ্ছে, কিন্তু তারা কিন্তু দায়িত্ব নিচ্ছে না। একটা মানুষের ঘরবাড়ি চলে যাওয়া মানে তারা রাস্তায় বসে যাওয়া। তো আমরা যতদূর পেরেছি আমরা সাহায্য সহযোগিতা করেছি, বস্তা দিয়ে বাঁধার কাজ হয়েছে। তার ফলে আমরা দেখছি যে কিছুটা হলেও ভাঙনের যে প্রকোপ ছিল ব্যাপক হারে, সেটা কিন্তু কমেছে। দুশো তেতাল্লিশটা পরিবারকে এক কাঠা করে আমরা জায়গা দিয়েছি তাদের পুনর্বাসনের জন্য। তেমনি বারোশো পঁচিশটা পরিবারকে আমরা আর্থিক সহযোগিতা করেছি সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা কিন্তু করেছে। তো রাজ্য সরকার একদিকে পুনর্বাসনের ব্যবস্থা, একদিকে তাদের গৃহ নির্মাণের ব্যবস্থা করা, একদিকে ভাঙন প্রতিরোধ, এই পুরোটাই করছে, কিন্তু দর্শকের মতো দর্শকের আসনে বসে কেন্দ্র সরকার দেখছে, যেটা খুবই লজ্জা।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।